তারপর ভার্সিটি থেকে ভর্তি হয়ে বাড়িতে ফিরলাম। আসলে আমার রেজাল্ট ভালো থাকায় এত বেগ পোহাতে হয়নি। আপনের সাথে ঘোরাফেরা করতে করতে আজকের দিন খুব ভালোভাবে শেষ হয়ে গেল। রাতে খুব তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ কালকে থেকে আমার ক্লাস শুরু। আর হ্যাঁ, আপন ও আমার সেম ইয়ার, ওরও ক্লাস আছে, তাই আমার সাথে আপনও ঘুমিয়ে পড়ল। পরের দিন খুব তাড়াতাড়ি উঠে খাবার খেয়ে আপনের সাথে ভার্সিটিতে পৌঁছালাম। তারপর ক্লাসে ঢুকে আপনের সাথে বসে আছি, এমন সময় পিছন থেকে কে যেন বলে উঠল, আপনি এখানে? পেছনে তাকাতেই আমি আবারও তিনশো তেত্রিশ ভোল্টের শক খেলাম, কারণ পেছনে ছিল নীলা।
আপনি এখানে?
কেন, হাসতে মানা নাকি?
তা হবে কেন? আগে কখনো দেখিনি তো, তাই জিজ্ঞেস করলাম।
আপনি কি এখানে আগে থেকেই পড়েন?
হুম।
তাহলে আপন আপনাকে চিনল না কেন?
কে বলেছে চিনে নাই? এমনি না দেখার ভান করেছে। তো মনোযোগ দিয়ে ক্লাস করেন, আমি যাই।
এ কথা বলে নীলা চলে গেল। অন্যদিকে দেখি আপন একটা মেয়ের সাথে কথা বলছে। আমি তাদের কাছে গিয়ে শুনি,
প্লিজ বাবু রাগ করো না, কালকে হৃদয়ের সাথে ভার্সিটিতে আসছিলাম, তাই তোমার সাথে দেখা করতে পারিনি।
কি হৃদয়, আর ভার্সিটিতে কেন?
আমি গিয়ে তাদের কাছে গিয়ে আপন কিছু বলার আগেই বললাম, জি আমি হৃদয়, আর কালকে আমার ভর্তির জন্যই এসেছিলাম।
ও সরি আপন, আমার ভুল হয়ে গেছে।
না সমস্যা নেই। হৃদয় তোর সাথে পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে হিমু, আমার জিএ।
হাই
হাই। আচ্ছা তাহলে আমি আপনাকে কি বলে ডাকবো, ভাবি নাকি আপু?
কেন, হিমু বলে ডাকবা, আর তুই করে আপনকে যে যেভাবে ডাক।
আচ্ছা তাহলে তোকেও তুই করে ডাকতে হবে।
হুম, তাহলে বন্ধু।
আমি এক হাত এগিয়ে দিয়ে বললাম, বন্ধু। হিমুর সাথে কথা বলতে বলতে ক্লাসে স্যার চলে আসে। আজকে ভার্সিটিতে আমার প্রথম ক্লাস, একটু সংকোচ বোধ করলেও সবগুলো ক্লাস মনোযোগ দিয়ে করলাম। ক্লাস শেষে,
হৃদয়, চল আজ আড্ডা দিব। হ্যাঁ চল, আজ সারাদিন খুব মজা করব।
আপনারা হয়তো ভাবছেন রাকিব, সোহান এরা আবার কে? আজ ক্লাসে এদের সাথে পরিচয় হয়। তারপর আমি, আপন, হিমু, রাকিব, টুম্পা, সোহান আমরা সবাই অনেকক্ষণ আড্ডা দিলাম। সন্ধ্যায় আমি এবং আপন ওদের সবাইকে বিদায় জানিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া শেষ করে ঘুমের রাজ্যে পাড়ি জমালাম। এভাবে দিনগুলো বেশ ভালোভাবে চলছিল। নীলার সাথে খুব ভালো সম্পর্ক হয়। আর হ্যাঁ, আমি এখন আর আপনদের বাসায় থাকি না। আপনের বাবা মা আমাকে যদিও আসতে দিতে চাইছিল না, তবুও নিজের বিবেকের কাছে হার মেনে ওদের বাড়ি থেকে চলে আসি। কোন রকম দুইটা টিউশনি জোগাড় করে আমার খরচ চালাতে হয়। এমন সময়ে আমার ফোন বাজছে, ক্রিং ক্রিং। হ্যালো, আসসালামু আলাইকুম।
কোথায় তুমি?
কেন বাসায়?
ভার্সিটিতে আসবে না?
হুম, যাবো তো।
ও আচ্ছা, তাড়াতাড়ি এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
ওটা সিক্রেট, বলা যাবে না, যখন দিব তখন জানবে।
এই কথা শেষ করে নীলা ফোনটা কেটে দিলে আমি আর কিছু না ভেবে টিউশনিতে গেলাম। টিউশন শেষ করে সোজা ভার্সিটির দিকে রওনা দিলাম। ভার্সিটির সামনে গিয়ে দেখি নীলা নীল শাড়ি, নীল চুড়ি পরে নীল পরীর মতো দাঁড়িয়ে আছে। আমি আবারও নীলার উপর ক্রাশ খেলাম। কি ব্যাপার নীল পরী, এখানে কি করছেন? আপনি কি রাস্তা ভুলে দুনিয়াতে চলে আসছেন নাকি?
কেন, তোমার জন্য অপেক্ষা করছি। আর হ্যাঁ, তোমার জন্য আমি দুনিয়াতে নেমে এসেছি। এখন ফাজলামি বাদ দিয়ে এটা পরে আসো।
আমি এখন এটা কোথায় চেঞ্জ করব?
আমি কিছু শুনতে চাই না, অনলি ফাইভ মিনিট সময় দিলাম।
যা বাবা, মাত্র পাঁচ মিনিট। আমি আর কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। এসে এদিক ওদিকে তাকিয়ে দেখি একটা ক্লাসরুম পুরাই ফাঁকা। আমি আর দেরি না করে ড্রেসটা চেঞ্জ করলাম। আর আপনাদের তো বলাই হয়নি, ওই ব্যাগে নীল পাঞ্জাবি ছিল। ওই নীল পরি, চলো কাজ শেষ। আমার দিকে এমন ভাবে তাকিয়েছে, বিশ্বাস করেন পাঠক ভাইয়েরা, মনে হয় আমি এলিয়েন। ওই কি হলো, আমি কি এলিয়েন না ভিন গ্রহের প্রাণী যেমন ভাবে তাকিয়ে আছো কিছু না বলে?
চলো, দেরি হয়ে যাচ্ছে। এই মামা, যাবেন?
হুম, কোথায় যাবেন?
কানন পার্ক।
চলেন।
ওই উঠো।
আমি আর কিছু না বলে সরাসরি রিকশায় বসে পড়লাম।
তোমাকে নীল পাঞ্জাবিতে বেশ লাগছে।
তাই নাকি? তোমাকেও নীল শাড়িতে বেশ মানিয়েছে।
তোমার জন্য।
কি আমার জন্য মানে? বুঝলাম না।
তোমার মানে বুঝতে হবে না, যখন সারপ্রাইজ পাবে তখন ঠিকই বুঝবে। এখন আর একটাও কথা বলবা না।
ঠিক আছে, আমি আর কিছু বললাম না। এমন সময় রিকশাওয়ালা মামা বলল,
মামা নামেন, চলে এসেছি আপনাদের গন্তব্যের জায়গায়।
আমি আর নীলা নামলাম। নেমে আমি ভাড়া দিতে গেলে নীলা বলে উঠল,
ওই তোমাকে দাঁড়িয়ে থাকতে বলেছি না, ভাড়া কি দিতে বলেছি? আমার কথা না শুনলে।
থাক আর বলতে হবে না, বুঝেছি। তুমি ভাড়া দিয়ে রিকশাওয়ালা মামাকে ধন্য করো। আর কথা না বাড়িয়ে নীলা রিকশা ভাড়া মিটিয়ে দিল। তারপর হাঁটতে হাঁটতে পার্কের গেটের সামনে আসতেই নীলা আমাকে বলে উঠল,
দাঁড়াও।
কেন, ভেতরে যাবে না?
ভেতরে যাব না কখন বললাম, কিন্তু এভাবে না।
আর কিছু না বলে কোথা থেকে যেন একটা কালো কাপড় নিয়ে এসে নীলা আমার চোখ দুটো বেঁধে দিল।
এবার চলো।
আমিও ভদ্র ছেলেদের মতো ওর দেখানো পথে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর শুনি, আপন, হিমু, রাকিব, সোহান, অন্তর এরা আমার উপর ফুল জাতীয় কিছু ছুঁড়ে মারছে আর বলছে happy birthday to you, happy birthday to you my best friend Hridoy. আমি তো এদের কার্যকলাপ শুনে অবাক। তাড়াতাড়ি চোখ থেকে কাপড় সরিয়ে দেখি আমার চারপাশে ফুল দিয়ে সাজানো এবং আমার সামনে একটা জন্মদিনের কেক। তোদের সবাইকে অনেক ধন্যবাদ বন্ধু, আমাকে আমার একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
আরে আমরা এসব কিছুই করিনি, এই সব কিছু নীলা করেছে। সব ধন্যবাদ তুই নীলাকে দে, আমরা তো শুধু তোর জন্মদিনের অতিথি মাত্র।
আজকে যে তোর জন্মদিন সেটা তো আমরা জানতামই না, বরং নীলাই আমাদেরকে জানিয়েছে।
আমি যেই নীলার দিকে তাকিয়েছি ঠিক তখনই নীলা একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে হাঁটু গেড়ে মাটিতে গেঁথে আমাকে বলতে শুরু করলো।
যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত।